রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হনুমানজি, বহু মূল্যবান মূর্তি আছে।
হ্যালো এভরিওয়ান, আমি যেখানে আছি এটা হচ্ছে নশিপুর রাজবাড়ী। তো নশিপুর রাজবাড়ি যে প্রপার ইতিহাস, তার জন্য আমরা সঙ্গে গাইড নিয়ে নিয়েছি, উনি সমস্ত কিছু বুঝিয়ে দেবে, তো সঙ্গে থাকো। এই দুটো টিকিট আমাদের।
আগে আপনারা যে বাড়িতে এসেছেন এটা ঐতিহাসিক Nashipur Rajbari রাজা দেবী সিং এর বাড়ি। এই দেবী সিং ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেভিনিউ কালেক্টর, খাজনা আদায় করতেন, তার বাড়িতে এসেছেন। তার ইতিহাসটা পরে বলবো। আগে এই যে সিরাজের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, তারপর কেউ ছিলেন না। বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ, তারই ইনি নবাব ছিলেন। এবং তার রাজত্বকাল 1756 থেকে 57, এক বছর পলাশির যুদ্ধে, এক বছর রাজত্ব, তিনি পলাশির যুদ্ধেই মারা যান।
মাত্র এক বছর রাজত্ব করেছিলেন।
আচ্ছা, এখানে আসুন, এটা হচ্ছে নসিপুরের রাজবাড়ি, প্রতিষ্ঠাতা রাজা দেবী সিং, স্থাপিত 1776। এবার সামনে আসুন, আগে এই বাড়ির মডেলটা দেখে নেন। শোলা দিয়ে তৈরি এই মডেলটি এখানকার স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার এটি তৈরি করেন। 1883 সালে দিল্লিতে আন্তর্জাতিক শিল্পকলাতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল। নিচে একটা পাত্র আছে দেখে নেন, টেস্টিং জার, মদের পাত্র। উনাদের কোনো অনুষ্ঠান হলে এই পাত্রটি তারা ব্যবহার করতেন। মদের সঙ্গে কোনো পয়জন আছে কিনা তারা টেস্ট করে খেতেন, পয়জন থাকলে কালারটা চেঞ্জ হয়ে যেত।
এটাতে টেস্ট করে খেতেন।
হ্যাঁ, আর এই যে ডান দিকে যে নিচে যে ঘরগুলো দেখছেন, এটা একটা স্টেট, এখানে বহু কর্মচারী কাজ করতেন, বুঝলেন তো?
এই গ্রাউন্ড ফ্লোরে যেগুলো আছে, এই ঘরগুলো,
হ্যাঁ, এই যে নিচে যে ঘরগুলো, জমি জায়গা সংক্রান্ত সব অফিসিয়াল ঘর, যাকে সেরেস্তা ঘর বলা হয়। এবার আসুন আস্তে আস্তে, এটা হলো জল্লাদের ডেস্ক, ফাঁসি দেওয়া হতো, যেহেতু ব্রিটিশ পিরিয়ড, বুঝেছেন? ফাঁসি ঘরও আপনাদের দেখাবো। এগুলো নথিপত্র, তিনি যে খাজনা আদায় করতেন তারই সব কাগজপত্র দেখছেন।
এটা কি? এটা ও, এটা ম্যাপ, এটা
ওটা হচ্ছে ম্যাপ, বীরভূম জেলার ম্যাপ। আচ্ছা দেখুন এবার <clears throat> locker বা সিন্ধুকগুলো দেখে নেন। সেই সময় ব্যাংক পোস্ট অফিস ছিল না, এটা আপনারাও জানেন। এবং বর্গীদের আক্রমণ থেকে বাঁচার জন্য এই সিন্ধুগুলো তারা ব্যবহার করতেন। এতে স্বর্ণ মুদ্রা, রূপোর কয়েন সেফটি হিসেবে তারা রাখতেন। এটাই ছিল তখনকার দিনে তাদের ব্যাংক।
Safety locker,
হ্যাঁ, আর রোলারটা দেখছেন, যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ, তাদের জোর করে ধরে আনতেন। এনে কি করতেন, দড়ি দিয়ে পেছনে বেঁধে দিতেন আর চাবুক দিয়ে পিটতে পিটতে রোলার টানা করা হতো।
রোলার টানাতেন।
এইভাবে তারা রাস্তা তৈরি করতেন, এইভাবে অত্যাচার করতেন, করেই তো কর আদায় করতেন না।
এতটা নৃশংস ছিলেন।
আপনারা যে বাড়িতে এসছেন এটা রাজা দেবী সিং এর বাড়ি। উনি কিন্তু রাজা ছিলেন না, উপাধি দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাই রাজা হয়েছিলেন। ইনি ছিলেন দুর্ধর্ষ লোক, নৃশংস অত্যাচারী ছিলেন, যাকে দস্যু বা ডাকাত বলা হতো। পানিপথ নাম শুনেছেন? ওই পানিপথ থেকে উনি এসেছিলেন ব্যবসা করার উদ্দেশ্যে, এসে দেওয়ান রেজা খাঁর অধীনে চাকরি করতেন। এই রেজা খাঁ ছিল আলীবর্দীরই দেওয়ান। 1764-তে বক্সারের যুদ্ধ হয়, মীর কাসেম পরাজিত হয় এবং 65-তে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে, ইংরেজদের হাতে ক্ষমতা চলে যায়। তখন এখানকার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস। দেবী সিং, রেজা খাঁ, সীতাব রায় তিনজনকে বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে রাজ্যের খাজনা আদায় করার দায়িত্ব দিয়েছিলেন। ইনি ছিলেন বাংলার দায়িত্বে, উড়িষ্যায় রেজা খাঁ, বিহারে সীতাব রায়। তার ভিতর রেজা খাঁ, দেবী সিং ছিলেন দুর্ধর্ষ প্রকৃতির লোক। ইনারা যে এলাকায় খাজনা আদায় করতে যেতেন, যারা দিতে পারতেন না, মায়ের কোল থেকে শিশুকে নিয়ে ফুটন্ত তেলে চুবড়িয়ে হত্যা করতেন। শিখকে গরম করে আপনার সামনে স্ত্রী হোক ছেলে হোক চোখে ঢুকিয়ে অন্ধ করে দিতেন।
আচ্ছা, অ্যাকচুয়ালি এটা মিথ না এটা অরিজিনালি করতেন ওরা?
এগুলো জানা শোনা, না জেনে কেন করবে?
হয়।
হ্যাঁ, এইভাবে অত্যাচার করে কর আদায় করতেন, করে ব্রিটিশের মন জয় করতেন। একটা দুর্ভিক্ষ হয়েছিল এই বাংলা, ইতিহাসও পড়ে থাকবেন, 76-এর মনান্তর বলা হতো। লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা গিয়েছিল। মানুষ জীবন ধারণের জন্য গাছের পাতা, মানুষ মানুষের মাংস খেয়ে জীবন ধারণ করেছিল। এই বাঁদিকে তাকান, যে ফাঁকা টোটালি জায়গাটা দেখছেন, আজকে ধ্বংসস্তূপ। এই জায়গাটা ছিল তখনকার দিনে বাইজি মহল। চারিপাশটা ঘেরা ছিল বেলজিয়াম গ্লাস দিয়ে, বাঁধানো ছিল শ্বেত পাথর দিয়ে। এই যে স্ট্যান্ডগুলো দেখে নেন, লোহার চার কোণে চারটে দেখবেন। ইলেকট্রিক সিস্টেম ছিল না, গ্যাস লাইট সিস্টেম ছিল, ওপরে সেট সিস্টেম। ওই যে গার্ডেনটা দেখছেন, গাছের বড় গাছটার যে সার্কেলটা, ওখানে মঞ্চ ছিল। এই মঞ্চে সেই হীরাবাই নাচ করতেন, তার ছবিও দেখাবো। এক ঘন্টায় 5000 স্বর্ণ মুদ্রা নিতেন সেই সময়। আসুন। আচ্ছা, আপনারা টিভি সিরিয়াল বেহুলা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আলপনা আঁকা দেখে নেন, প্রফুল্ল দেবী চৌধুরানী সিরিয়ালগুলো শুটিং হয়েছে।
এখানে
হ্যাঁ, এখানে বাংলা সিনেমা প্রেম বাই চান্স, এক যে ছিল রাজা, এই সিনেমাগুলো হয়েছে। এটা হচ্ছে নাট মন্দির, ঝুলন যাত্রা হচ্ছে বিখ্যাত নসিপুরের, শ্রাবণ মাসে হয়। কলকাতার সবচেয়ে টপ টপ যাত্রাগান এখানে আগে হতো, অর্থের অভাবে এখন লোকাল যাত্রাগান হয়। এবার সোজা তাকান, একটা টিনের গেট দেখতে পাবেন বিল্ডিং এর নিচে, ওটা হচ্ছে জেলখানা।
টিনের গেট
যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ, তাদের জোর করে ধরে আনতেন, এনে ওখানে বন্দি করে রাখতেন।
পিছন দিকে দাও।
এবার বিচারশালা ফাঁসির ঘরে চলে আসুন।
এটা ফাঁসির ঘর।
যদিও বন্ধ হয়ে গেছে অ্যাক্সিডেন্টের জন্যে।
হ্যাঁ।
ওই যে জেলখানা থেকে চাবুক দিয়ে পিটতে পিটতে বিচারশালায় আনতেন, বিচার করে যাদের মনে করতেন ফাঁসি দিব, তিনি তাদের ফাঁসি দিয়ে দিতেন। কেন? তার বিচারই হচ্ছে শেষ বিচার। এই যে প্লেটগুলো দেখুন সামনে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন?
বসানো হয়েছে।
এই চেন থেকে তিনটে হুক আছে, মধ্যের যে হুকটা ওই সোজাসুজি করে মিডিল পোর্শনে ছিল ফাঁসির মঞ্চ, অর্থাৎ কুয়ো ছিল, ফাঁসি দেওয়া হতো। এটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এটাকে বন্ধ করে দেয় মুর্শিদাবাদ থানা, জিনিসগুলো তারাই নিয়ে যান।
ঢেকে দেওয়া হয়েছে। কুয়োটা এখনো তলটা ফাঁকা আছে, এখন
এখনো আছে, ওখানে সিল করা আছে।
সিল করা আছে,
যেমন আপনারা এসছেন, তারাও দেখতে এসেছিল, বাচ্চা শিশু খেলতে গিয়ে কুয়োতে পড়ে যায়, এটাই অ্যাক্সিডেন্ট, যার জন্য এটা বন্ধ হয়ে যায়।
সেই জন্য একটা সিল করা হয়েছে।
হ্যাঁ, এবার লক্ষ্য করুন বাঁদিকে ওপরে, এই হলো সেই বিশ্বের সুন্দরী হীরাবাই, লখনৌর বিখ্যাত বাইজি, যার হাইট হলো 6 ফুট 2 ইঞ্চি, এক ঘন্টায় 5000 স্বর্ণ মুদ্রা নিত সেই সময়।
বাহ,
দুটো একই ছবি, অরিজিনাল নষ্ট হয়ে গেছে, ল্যামিনেশন করা হয়েছে।
এটা ল্যামিনেশন করা হয়েছে।
হ্যাঁ, এটা ওয়ারেন হেস্টিংসের ছবি। তারই পাশে হলো দেবী সিং, যার বাড়িতে এসছেন, কথা শুনলেন। দুই স্ত্রী থাকা সত্ত্বেও তার কোনো সন্তান ছিল না, ভাইয়ের ছেলেকে দত্তক নিয়েছিলেন, তারই জেনারেশন চলছে। কীর্তিচাঁদ সিং, তারই পাশে হলো ভূপেন্দ্র নারায়ণ সিং। এবার মন্দির দেখছেন, এনার মনে একটা অনুশোচনা হয়েছিল, উনি যা পাপ করেছিলেন তার জন্য শেষ জীবনে এই মন্দিরটি স্থাপন করে যান। রামচন্দ্র দেবের মন্দির এবং রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব বিখ্যাত, শ্রাবণ মাসে হয় সব ঠাকুরগুলো। এই যে দেখতে পাচ্ছেন রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হনুমানজি, বহু মূল্যবান মূর্তি আছে। এই বেদির ওপরে সব ঠাকুরগুলো ঝুলনে সাজানো হয়, দর্শনার্থীর জন্য গেট খুলে দেওয়া হয়। মোগল যুগের এই ভাস্কর্যগুলো দেখে নেন, পৃথিবীর বিখ্যাত জাফরি বা পাথরের জাল বলা হয়। আগ্রা, তাজমহল, ফতেপুর থেকে সেলেম চিশতি এসব জায়গায় দেখতে পাবেন।
এগুলো হুম হুম
ছেনি হাতুড়ি দেখেছেন? এই হলো উন্নত মানের যন্ত্রপাতি তখনকার দিনে, তাই দিয়ে তৈরি করেছে কেটে কেটে এই মৌচাকের মতো। এত নিখুঁত কাজ, প্রত্যেকটা ফুটো একই রেট, ছোট বড় পাবেন না।
এটা দেখাও একটু।
গেটটা দেখুন, এই জয়েন্ট আর এই জয়েন্ট, এই যে সার্কেলটা দেখছেন, নিচে যে আর্চটা বেঁকানো ধনুকের মতো, একটা পাথরকে কেটে তৈরি। যদি কোনো জয়েন্ট থাকে বলবেন। জয়পুরের এই শিল্পী মন্মথ দাসের কাজ, তার হাত দুটো কেটে নেওয়া হয়েছিল। এই জিনিস দ্বিতীয়বার অন্য জায়গায় যেন আর না তৈরি করতে পারে।
এটাতে কোনো জয়েন্ট নেই কোনো।
দেখে নেন না, আপনাকে তো বলে দিলাম। এটাই ছিল প্রথা রাজা বা নবাবদের তখনকার দিনে, সেই যুগে। আচ্ছা, এটা দেবী সিং এর অষ্টম জেনারেশন, 8 পুরুষের লোক, নাম রণেন্দ্র নারায়ণ সিনহা। এনারা স্বামী স্ত্রী মারা গেছেন, তার ছেলে বর্তমান এখন বাড়ির মালিক রণজয় সিনহা, কলকাতা বালিগঞ্জ গোল পার্কে থাকেন, ঝুলন এবং রথ উপলক্ষে এখানে আসেন। পাশের যে ছবিটা দেখছেন ব্রিটিশ পঞ্চম জজের ছবি, ইংল্যান্ডের রাজা ছিলেন।
যারা আমাদেরকে ভারতবর্ষকে শোষণ করেছিল। আর আয়নাটা দেখছেন, এটা তো বলার কিছু নাই, তারা ব্যবহার করতো, আপনারাও করুন।
হ্যাঁ, কিন্তু আয়না, হ্যাঁ, রাজা দেবী সিং এর আমলের আয়না এটা।
আচ্ছা, তাদেরই বেলজিয়াম গ্লাসের আয়না তখনকার যুগের। আচ্ছা, এবার মন্দির আছে।
আর বাদ বাকি যেটা আছে, হ্যাঁ
আচ্ছা, তাহলে মন্দিরটা দর্শন করে আসুন, এটা বলার কিছু নাই, খালি ঠাকুর তো, ওই জন্য বললাম। 10টা দিক আছে, 4টে কোণ আছে, নৈঋত অগ্নি ঈশান বায়ু, নৈঋত ভগবান, এভাবে খোপে খোপে ঠাকুরগুলো বাংলায় লেখা আছে। এই সার্কেল দিয়ে আপনারা যাবেন, এইভাবে ঘুরে চলে আসুন।
ঠিক আছে।
গম্বুজটা দেখে নেন, 25 চূড়ার গম্বুজ। এই গম্বুজটা, এত চূড়ার মন্দির কোথাও দেখেননি আপনারা। এটা হলো 25 চূড়ার মন্দির তখনকার দিনের।
যাই হোক, এরকম আরও অনেক ভিডিও পেতে আর একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনে ক্লিক করো, তাহলে আমি এই ধরনের ভিডিও পোস্ট করলেই অ্যাট ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। এগুলো দেখেছো, স্ট্রাকচার দেখো, তৈরির মানে গঠনশৈলী দেখো, অনেক সুন্দর।
আচ্ছা, মিউজিয়ামে ছবি তুলতে দেয় না, ওখানে খালি ঘুরে দেখে চলে যাবে না।
মিউজিয়ামে, তা মিউজিয়ামের ভিতরে কি কি আছে?
মিউজিয়ামে আছে একটা ঘড়ি আছে, নাম শুনেছেন, গ্র্যান্ডফাদার ক্লক, ইংল্যান্ডের দাদু ঘড়ি তখনকার দিনের, এখন চলে না, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঝাড়বাতি আছে, পিয়ানো আছে, অস্ত্র আছে কটা, শাড়ি মুর্শিদাবাদের বিখ্যাত বালুচরি, মুর্শিদাবাদ সিল্ক, এগুলো দেখতে পাবেন। এবং আয়না আছে, নিজের মুখ দেখা যায় না। এটা আর্ট গ্যালারি, নতুন করে করা হয়েছে, বুঝলেন?
আর্ট গ্যালারি,
শিল্পী পঞ্চানন চক্রবর্তী, তারই হাতে আঁকা। এগুলো দেখার কাজ, দেখতে দেখতে চলে আসুন, ছবি করে নেন। এই যে তারের কাজ, কলকাতা শহরে দেখেছেন হাতে টানা রিস্কো, সেই জিনিস উনি তৈরি করেছেন একটা তার দিয়ে, একটা তারের কাজ। টাঙা গাড়ি, টাঙা গাড়ি, এই যে গাই তার বাচ্চাকে দুধ খাচ্ছে, এটাও একটা তার দিয়ে।
হাতের আর্ট এটা।
যে সামনে রবীন্দ্রনাথ কাগজ দিয়ে সেনাদের মুখোশ, পেপার দিয়ে পাথরের কাজ, অ্যালুমিনিয়াম হাঁড়ি দিয়ে আদিবাসীদের মুখোশ, ওপরে আর্ট পেপারের উপরে ছবিগুলো দেখতে দেখতে বাঁ হাতের ওই সামনে দরজা দিয়ে প্রবেশ করবেন ওই ঘরে। এটা হলো খাজনা ঘর। আমরা যেমন বিএলওর অফিস খাজনা দিতে যাই, তখনকার দিনে তারা এখানে খাজনা দিতে আসতেন। এই যে যাবতীয় নথিপত্র, জমি জায়গা সংক্রান্ত সব কাগজপত্র দেখছেন। জমি হাজার হাজার বিঘা থাক, যদি আপনার দাগ খতিয়ান ঠিক না থাকে জমি ইনভ্যালিড। তাই এখানে দেখছেন খতিয়ানের খাতা, খাজনার খাতা দেখতে পাচ্ছেন। এর ঘুরে যান সামনে, এবার দেখুন এই যে ছোট্ট ছবিটা, অন্ধকবি হোমারের নাম শুনেছেন? সেই হোমারের ছবি, যার বিখ্যাত দুটো মহাকাব্য আছে, ইলিয়াড আর ওডিসি, যার লেখা, যাকে গ্রিক কবি বলা হয়।
হ্যাঁ, আমার ইলিয়াড ওডিসি,
আর একটা জিনিস আপনার জিজ্ঞাসা করবো, আপনারা তো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, স্টেট ব্যাংক তো সকলেই শুনেছেন নাম, আগের কি নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের নামটা জানি না।
আচ্ছা, আগের নামটা জানেন না। এই ব্যাংকটা হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে 1921 সালে এই ব্যাংকটা তৈরি হয়। তিনটে রাজ্য মেলে বাংলা, মহারাষ্ট্র, মাদ্রাজ। প্রেসিডেন্সি শহর বলা হতো, নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক। এই ইম্পেরিয়াল ব্যাংকের পরিবর্তে হয়েছে state bank.
State bank.
Head office ছিল কলকাতা। আসুন তার চেকবুকটা দেখে নেন, Imperial Bank of India Calcutta, দেখে নেন। এই যে চেকবুক, স্টেট ব্যাংকের আগের নাম। আর এগুলো স্ট্যাম্প পেপার, দলিলপত্র, ওই যারা খাজনা দিতে পারতেন না তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে দিতেন তখনকার দিনে। এবার চলে আসুন, এই যে বাথটব দেখছেন তাদেরই ব্যবহৃত জিনিস। আর ওই যে সামনে ফ্রন্টে সিঁড়ি, এবার এই সিঁড়ি দিয়ে দোতলায় যাবেন, মিউজিয়াম দেখে ফ্রন্ট দিয়ে নেমে যাবেন।
দেখার মতো জায়গা তো এগুলো কাঠের, এগুলো এগুলো। যাই হোক, আপনারা দেখলেন রাজা দেবী সিংয়ের বাড়ি এবং তার পুরো ইতিহাস আমাদেরকে গাইড বলে শোনালো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।